বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুনের বর্ণনা দিলেন প্রত্যক্ষদর্শী। সুন্দরবন ঘুরে বাড়িতে গিয়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী রাজু আহমেদ। ভোটের পরে পরিস্থিতি খারাপ হতে পারে এমন আশঙ্কা থেকে আগেভাগে ঢাকায় ফেরার সিদ্ধান্ত নেন। পাশাপাশি নতুন টিউশনি পেয়েছেন। আবার চলতি মাসের শেষের দিকে একটি চাকরির পরীক্ষা আছে, তাই আবারও বাড়ি ফিরতে হবে। সবকিছু মাথায় রেখেই আজ শুক্রবার তিনি চুয়াডাঙ্গা থেকে বেনাপোল এক্সপ্রেস করে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। ট্রেনে ওঠার পর থেকে রাজু ঘুমাননি, কারণ যদি কোথাও লাইন কাটা থাকে বা দুর্ঘটনা ঘটে তাহলে যেন দ্রুত নেমে পড়তে পারেন, সে আশঙ্কায় সারাক্ষণ হাঁটাহাঁটি করেছেন। তবে রাজু ও তার পরিবারের শঙ্কা সত্যি হয়েছে। কমলাপুর পৌঁছানোর ঠিক আগেই রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিতে আগুন লেগে যায়। সৌভাগ্যক্রমে তিনি বেঁচে ক্যাম্পাসে ফিরেছেন। সেখানে প্রতিবেদককে তিনি ঘটনার বর্ণনা দেন। কমলাপুর রেল স্টেশনে পৌঁছানোর অল্প কিছুক্ষণ আগে রাত নয়টার দিকে ট্রেনটিতে আগুন লাগে। অন্তত চারজনের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিসের এক বার্তায় বলা হয়, দুর্বৃত্তরা বেনাপোল এক্সপ্রেসের তিনটি কোচ একটি পাওয়ার কারে আগুন দিয়েছে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের চেষ্টায় রাত দশটা বিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। রাজু বলেন, তিনি ছিলেন জ কোচে। সেই কোচের শৌচাগারের লক নষ্ট থাকায় সামনের বগি ছতে যান। সেখানে শৌচাগার থেকে বেরিয়ে তিনি সামনের চ এসি কোচে আগুন দেখতে পান। পরে দ্রুত লাফিয়ে নেমে পড়েন ট্রেন থেকে। তার বগিতে প্রায় শতাধিক সিটের পাশাপাশি অতিরিক্ত বিশ থেকে তিরিশ জন দাঁড়ানো যাত্রী ছিলেন। রাজু আহমেদ বলেন, চুয়াডাঙ্গা থেকে বিকেল চারটায় ট্রেনে উঠি। কমলাপুর রেল স্টেশনে রাত নয়টায় নামার কথা। ঢাকার কাছাকাছি আসার সময় ভেবেছিলাম বাসার পাশে গেন্ডারিয়া স্টেশনে ট্রেন দাঁড়ালে নেমে যাব। পরে ট্রেন না দাঁড়ানোয় ব্যাগ সঙ্গে নিয়ে টয়লেটে যাই। গিয়ে দেখি আমাদের বগির টয়লেট গেটের লক নষ্ট। পরে সামনের বগির টয়লেটে যাই। সেই বগিতে এলাকার এক ছোট ভাই ছিল, দুজন একসঙ্গে নামারও কথা। রাজু আহমেদ আরও বলেন, টয়লেটে গিয়ে বাইরে থেকে মানুষের চিৎকার শুনতে পাই। ভেবেছিলাম হয়তো ট্রেন স্লো করেছে, মানুষ নামছে। দ্রুত টয়লেট থেকে বের হওয়ার চেষ্টা করে শুনি ট্রেনে আগুন লেগেছে। টয়লেট থেকে বের হতে পারছিলাম না মানুষের ভিড়ে। সামনে এক নারী তার তিনটি বড় ব্যাগ নিয়ে প্রতিবন্ধকতা তৈরি করেছিলেন। তাকে ঠেলা ঠেলে নেমে পড়ি। পরে উনিও নেমে পড়লে সবাই নামার চেষ্টা করে। ট্রেনটি আগুন লাগার পর যে স্থানে দাঁড়িয়েছিল সেই স্থানে ট্রেন থেকে নামা অনেক কষ্টের ছিল বলে জানান রাজু আহমেদ। বলে বলেন, কারণ এখানে তো প্ল্যাটফর্ম ছিল না, তাই সবার নামতে কষ্ট হচ্ছিল। তিরিশ সেকেন্ডের কম সময় আগুন ছড়িয়ে পড়ে। উল্লেখ করে রাজু বলেন, নেমে চোখের সামনে দেখি চবগিতে আগুন লেগেছে। তিরিশ সেকেন্ডের কম সময় আগুন ছড়িয়ে পড়ে। দূর থেকে মনে হচ্ছিল অনেক মানুষ ভেতরে আটকা পড়েছিল। ঘটনার আশেপাশে ট্রেনের বগি থেকে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছিল আর এসি বগিগুলো বিকট শব্দে বিস্ফোরণ হচ্ছিল। তখন আশপাশ কেঁপে উঠছিল। ঘটনার তাৎক্ষণিকতায় মানসিকভাবে ভেঙে পড়ি।